আমিরে জামাতকে দেয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জবাবের জবাব এবং প্রতিবাদ আমরা এখন করছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সংবাদ সম্মেলনে জামাত ইসলামীর সমালোচনা করেছেন, আমির জামাতের যৌক্তিক কিছু প্রশ্নের অযৌক্তিক জবাব দেওয়ার চেষ্টা করেছেন। মির্জা ফখরুলের বক্তব্য অতি সূক্ষ্মভাবে আমরা বিশ্লেষণ করব কয়েকটা ডাইমেনশনে আলাদা আলাদাভাবে। তো একটা দিক এখানে আমি জবাব দিচ্ছি এবং প্রতিবাদও জানিয়ে রাখি, কারণ স্পষ্ট মির্জা ফখরুলের বক্তব্য দেশ যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা জাতীয় ঐক্য বা সংহতির দিকে, জামাত যেখানে স্পষ্ট বলছে তারা দলীয় সরকার গঠন করবে না, সবাইকে নিয়ে সরকার গঠন করবে যদি ক্ষমতায় আসতে পারে বা ভোট পায়, তারা দেশটাকে গড়ে তুলতে চায়, কোনো বিভাজনের রাজনীতি চায় না, প্রতিহিংসার রাজনীতি চায় না, অতীতের সব কিছুকে ক্ষমা করে দিলাম। কিন্তু তার বিপরীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের আমির জামাতের যৌক্তিক বক্তব্যের জবাব দিতে গিয়ে একটা বিভাজনের রাজনীতির দিকে যাচ্ছেন বলে স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি। এমনকি বিএনপির বিএনপি যদি ভবিষ্যতে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নেয় জামাতকে ঠেকানোর জন্য, সেটাও হতে পারে, কারণ মির্জা ফখরুলকে অতি সিরিয়াস মনে হয়েছে। আমরা একটু জবাব দিব। দেখেন, যারা ভোটে জিততে পারবে না তারা এসব বলে। এসব মানে কি? ওই যে আমির জামাত বলেছিলেন যে জনগণের আহাজারির মধ্যে কেউ নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, তো এই জন্য আমির জামাতকে বলেছেন মির্জা ফখরুল, যারা ভোটে জিততে পারবে না তারা এসব বলে। আচ্ছা, জামাত ভোটে জিততে পারবে না, বিএনপি ভোটে জিততে পারবে। তো গত ষোলো বছর বিএনপি কি করেছে? ভোটে জিতেছে? ভোটে জেতা এই কথাটা কিন্তু গভীর অর্থ বহন করে। আপনার তো ভোটের সুযোগ আগে থাকতে হবে, জনগণের ভোটাধিকার আগে প্রতিষ্ঠিত করতে হবে, জনগণকে স্বস্তি দিতে হবে, আগে তো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে। আপনি তো গত পনেরো ষোলো বছর ভোটে জিততে পারেন নাই, ভোটে দাঁড়াতেই পারেননি, দাঁড়ালেও জিততে পারেননি, এর মানে জনগণ ভোট দিতে পারেনি। সেই পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিরে জামাতের বক্তব্যকে আপনি জামাত এবং বিএনপির জনপ্রিয়তার সাথে তুলনা করে ফেলেছেন, এটা কি অপব্যাখ্যা নয়? জামাত কি বলেছে যে আমাদের ভোট বিএনপির চাইতে বেশি? না, বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, সন্দেহ নেই, এবং নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে এটা আমি বিশ্বাস করি। কিন্তু তারপরও বিএনপি যদি মনে করে থাকে যে তারাই সব, এটা ভুল করবে। এবং বিএনপির এই বক্তব্যের মধ্যে একটা আত্মঅহংকার আছে যে যারা ভোটে জিততে পারবে না, মানে জামাতকে ছোট করেছে আর নিজেদেরকে বড় করেছে, মানে বিএনপি ভোটে জিতবে, আওয়ামী লীগ নাই, তারাই অল ইন অল, এটা মনে করছে না। তারা কি করেছে, এই যে আজকে ভোটে জিততে পারবেন এই কথা বড় গলায় বলতে পারছেন যে তা বিএনপি জিতবে, এর জন্য আপনাদের অবদান কি? আপনারা তো গত পনেরো বছর ভুল করে এসেছেন, আপনাদের তো মৌলিক কোনো অবদান নেই। এই যে হাসিনাকে হটালো, এখানে অবদান শিক্ষার্থীদের, বিএনপি অবশ্যই কন্ট্রিবিউট করেছে, কিন্তু বিএনপির থিওরিতে হয়নি। বিএনপির অনেকে তো ভারতের দালালি করেছে, হাসিনার অধীনে পাতানো নির্বাচনে গিয়েছে বিএনপি। অতএব আহ ভোটে জিততে পারবে না তারা এসব বলে। আচ্ছা, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, যারা হাসিনাকে হটিয়েছে এবং আহ রাষ্ট্র সংস্কার চাচ্ছে, তারা কি ভোটে জিততে পারবে? মোটেই পারবে না। বরং জামাতের চাইতেও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভোট করলে তাদের ভোট অনেক কম। তাহলে যারা সফল হলো, যারা ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার একটা প্রেক্ষাপট তৈরি করলো, আপনি তাদেরকে প্রকারান্তরে খোঁটা দিয়ে কথা বলছেন, আমরা এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। এর মানে ভোট আছে, আগের বড় দল একসময় ভোট পেত, এখনো হয়তো পাবে, এই আত্মঅহংকার এটা মেনে নেওয়া যায় না। এটা বিএনপির পতনের কারণ হতে পারে। রাষ্ট্র যে সংস্কার হবে, তাতে আপনাদের এই যে জামাতের আমির যে বক্তব্য দিয়েছেন যে সময় দিতে হবে সরকারকে, এত ব্যস্ত হওয়া যাবে না, এটা তো বিএনপির জন্য ভালো। কারণ বিএনপি তো এক নেতা আরেক নেতাকে হত্যা বন্ধ করতে পারেনি, এখনো দল গোছাতে পারেনি, চাঁদাবাজি, লুটপাট, দখলদারি এগুলো বন্ধ করতে পারেনি। অতএব বিএনপি ভোটে জিতবে এটা তারা এত নিশ্চিত হওয়া কিন্তু অতি আত্মবিশ্বাস, তো ওভার কনফিডেন্স ধ্বংসের কারণ হতে পারে। আশা করি জবাব হয়েছে। এভাবে ভোটে জিততে পারবে না তারা এসব বলে, মানে এটা আত্মহংকারের প্রকাশ এবং খোঁচা দেয়া। এটা রাষ্ট্র পুনর্গঠনের যে আমাদের আপিল বা শিক্ষার্থীদের যে আপিল, সে আপিলের সাথে সাংঘর্ষিক মির্জা ফখরুলের এই বক্তব্য। নির্বাচনে দাবি করায় জামাত ইসলামের পক্ষ থেকে আসা কটাক্ষ ও সমালোচনার জবাব দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিরাজনীতিকরণের চেষ্টার কথা ভুলে তুলে ধরেছেন। এটা অতিরঞ্জিত। সে ওয়ান ইলেভেনের বিরাজনীতিকরণ আর এখনকার রাষ্ট্র গঠনের জন্য একটু সময় চাওয়া, এই দুইটা এক নয়। কেন? এটা কি ওয়ান ইলেভেন সরকার? হ্যাঁ, বিএনপির রোড ভোটের রোডম্যাপ চাওয়া, এটাকে আমরা সমর্থন করি, বিএনপিকেই দরকার, that's right. কিন্তু জামাত ইসলামী একটা গঠনমূলক সমালোচনা করেছে, সেটা সমালোচনা একটু অতিকথন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, রাজনীতিতে এরকম বক্তব্য পাল্টা বক্তব্য থাকবে, এটা গণতান্ত্রিক রাজনৈতিক সৌন্দর্য। বিপরীতমুখী কথা থাকবে, জবাব পাল্টা জবাব থাকবে, আমরা বিশ্লেষণ করবো, এটা এভাবেই গণতান্ত্রিক রাজনীতি চলবে। কিন্তু মির্জা ফখরুলকে আরেকটু ধৈর্য ধরা উচিত। এত অতি আত্মবিশ্বাস এবং আহ এভাবে একটু গর্ব অহংকারমূলক কথাবার্তা একটু কম বলা দরকার। জামাতকে যেভাবে খোঁচা দিলেন, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন কিছু হতে পারে। এখন বিরাজনীতিকরণ কেন? বিএনপি বিএনপির চাঁদাবাজি, লুটপাট এগুলোর কারণে যদি অন্য কোনো দল জনপ্রিয় হয়, সেটাকে আপনি বিরাজনীতিকরণ কেন বলবেন? বিএনপির ভুলের কারণে যদি বিএনপির ভোট কমে, সেটাকে আপনি বিরাজনীতিকরণ বলতে পারেন না। বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, একে অপরকে হত্যা করছে, কেন্দ্রীয় নেতাদের পদ স্থগিত করছেন আপনারা, আর এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে তখন যদি আবার বিরাজনীতিকরণ প্রক্রিয়া বলেন, তো এটা কি হয়? এটা হয় না, এটা মেনে নেওয়া যায় না। এখন নির্বাচনের দাবি জনগণ মেনে নেবে না বলে জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলেছেন, যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাতে পারবে না, তারাই সব কথা বলে। আচ্ছা, জামাত তো বলে নাই যে আমরা ভোটে জিতে দেশ চালাবো। জামাত বলছে যে আমরা জাতীয় সরকার সবাইকে নিয়ে একটা সরকার গঠন করতে চাই। বিএনপি, জামাত সহ যত দল আসে আওয়ামী লীগ বাদে সবাইকে নিয়ে দেশ চালাতে চায়। অতএব জামাত তো বলেই নাই যে আমরা দেশ চালাতে চাই, আমরা ভোটে জিততে চাই। তারা সবাইকে নিয়ে জিততে চায়, একটা সুন্দর দেশ গঠন করতে চায়। অতএব এইসব কথা মির্জা ফখরুলের, এটা জামাতের আমিরের বক্তব্যে কিছুটা হলেও অবিচার করা হলো বলে আমরা মনে করি। জামাত বিএনপির মতো ক্ষমতায় যাওয়ার উচ্চাবিলাস করেনি, স্পষ্টভাবে বলেছে যে আমরা এককভাবে কোনো সরকার গঠন করতে চাই না বা করব না। তো সেখানে জামাতের উপর এই দায় চাপিয়ে দেওয়াটা অতিরঞ্জিত। বিএনপি নির্বাচন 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 জিকির জনগণ মেনে নেবে না বলে বলে জামাত প্রধানের বক্তব্যের জবাব দিতে মির্জা ফখরুল বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আচ্ছা, এতদিন দলে বিএনপির এত জনসমর্থন, গত ষোলো বছর আপনারা কি করেছেন? জিতেছেন? সরকার চালিয়েছেন? আপনাদের সামর্থ্য তো আছে, কি করেছেন? আমরা তো দেখিনি আপনাদের কিছু করতে, কিছু পেরেছেন বলে তো আমরা দেখিনি। এখন এত বড় বড় কথা, এই বড় বড় কথাগুলো আহ এটা ভালো লক্ষণ নয়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার। হ্যাঁ, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, কিন্তু বিএনপিকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য নয়। আর গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এর অনেকগুলো ধাপ রয়েছে, সেটাই তো চলছে। আর গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা কি শুধু নির্বাচন? শুধু নির্বাচনে কি গণতন্ত্র? আর কিছু কি নেই? আর সেই নির্বাচনের পরিবেশ তো তৈরি করতে হবে। এছাড়া রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দ্রুত সংলাপের বিষয়ে জোর দিয়েছেন মির্জা ফখরুল, এর সাথে আমি একমত। বিএনপির লোকজন ভুল বুঝবেন না, বিএনপির অবস্থানকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু দুইটা বিষয়, বিএনপির চাঁদাবাজি, লুটপাট এই বিষয়গুলো, এবং নিজেরাই সব ক্ষমতা এসে গেছি অন্য সবাই ধইঞ্চা, এটা মনে করবেন না। বিএনপির মধ্যে এ ধরনের একটা মানসিকতা ঢুকে গেছে।